আদর্শ মানের আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান জেড একাডেমি, স্থান সারগাছি রামকৃষ্ণ মিশনের নিকট। আপনার সন্তানকে সায়েন্স নিয়ে পড়াতে চান, আপনার সন্তানকে নিট কোচিং দিতে চান, তাহলে আজই ভর্তির জন্য ফর্ম পূরণ করে জমা দিন জেড একাডেমিতে। একাদশ ও দ্বাদশ শ্রেণীতে ভর্তির জন্য ফর্ম পাওয়া যাচ্ছে। জেনে নিন এক নজরে কোথায় কোথায় ফর্ম পাওয়া যাবে। Bapi Book Depot, Islampur bus stand, Sarkar Book Depot, Shekhpara সবজি মার্কেটের সামনে, অরিক বুক হাউস, শেখপাড়া বাজার, সহজ তথ্যমিত্র কেন্দ্র, শেখপাড়া বাজার, শ্যামলী স্টেশনার্স, ডোমকল পুরাতন বিডিও অফিস মোড়, মন্ডল ফার্টিলাইজার, ভগীরথপুর নতুন বাজার। এছাড়াও জেড একাডেমি বিষয়ে জানতে ও ফর্ম পেতে যোগাযোগ করুন আল ইকরা একাডেমি স্কুলে, স্থান বানিয়াখালী বাজার, ডোমকল, মুর্শিদাবাদ। যোগাযোগ ফোন নাম্বার 6297984379 এই নম্বরে।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাপি বুক ডিপো। এখানে স্কুল, কলেজ এবং যাবতীয় শিক্ষা সামগ্রী এখানে পাওয়া যায়। এবং আরেকটা হচ্ছে জেড একাডেমির সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করেছে, ডাক্তারি হওয়ার জন্য যাদের সুযোগ মানে ইচ্ছা আছে, তাদের জন্য ফর্ম এখানে পাওয়া যাবে। ঠিকানা ইসলামপুর বাস স্ট্যান্ড, বাপি বুক ডিপো।
থেকে বলছি, আমার হচ্ছে দোকানের নাম হচ্ছে শ্যামল স্টেশনার্স। এখানে মনোহারী দ্রব্য সুলভ মূল্যে পাইকারি খুচরো বিক্রি করা হয় এবং মেয়েদের ইমিটেশন গয়নাও পাওয়া যায়, স্কুল ব্যাগ, ভ্যারাইটিস ব্যাগ সবই পাওয়া যায়। তাছাড়া আমার জেড একাডেমির নেটের ফর্মও পাওয়া যায়। ঠিকানা ডোমকল ওল্ড বিডিও মোড়, কালভার্টের সামনে।